শ্রীমঙ্গল ভ্রমণের দ্বিতীয় দিন আমরা আজকে ঘুরতেছি। আর আজকে শ্রীমঙ্গলের বিভিন্ন জায়গা দেখার জন্য এই সিএনজিটা নিয়েছি। আর এই সিএনজির একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো এটা ছাদ খোলা। এই ছাদ খোলা সিএনজিতে ঘুরে বেড়ানো এবং এই ছাদ খোলা সিএনজিতে করে এই শ্রীমঙ্গল ঘোরার যে একটা আলাদা মজা আছে, সেটা আপনারা যদি ঘোরেন তাহলেই বুঝতে পারবেন। আর এই ছাদ খোলা সিএনজি এই শ্রীমঙ্গলে মাত্র ওয়ান পিস, আর সেটা হলো আমাদের এই রোমান ভাইয়ের। তো রোমান ভাইয়ের কাছ থেকে শুনবো যে তার সিএনজি থেকে কি কি সুবিধা পাবেন যদি আপনারা এই ছাদ খোলা সিএনজি ভাড়া করে এই শ্রীমঙ্গল ঘোরেন।
আসসালামু আলাইকুম ভাই, আমার এই গাড়ি থেকে আপনি সুবিধা পাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাকচুয়ালি সবচেয়ে কথা হলো যারা টুরিস্ট আসে এরা চিন্তা ভাবনা করে আমরা ঢাকা শহর জ্যামমুক্ত একটা ফ্রেশ একটা জায়গাতে খুঁজতে চাই। আর সেই ক্ষেত্রে আমার এই ছোট্ট গাড়িটা আমি অনেক চেষ্টা করি আমার থেকে কিছু পাওয়ার, একটা সৌন্দর্য উপভোগ করার জন্য এইটা আমি চাই।
আপনার এই আইডিয়া কে দিল?
এটা আমি যখন কাতারে গাড়ি চালাইছিলাম প্রাডো, সেই ক্ষেত্রে প্রাডোর যে একটা সাউন্ড অফ সিস্টেম আছে, এই সাউন্ড অফ সিস্টেম করে আছে। এই গাড়িতে আপনার অনেক সুবিধা আছে, যেমন আপনার মিউজিক সিস্টেম আছে
এছাড়াও ভাইয়ের গাড়িতে কিন্তু ওয়াইফাই আছে, আপ আনলিমিটেড।
আনলিমিটেড।
আপনারা যখন এই গাড়িতে চড়বেন তখন একেবারে সব সময়ের জন্য। ভাড়া সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনি নিজেই বলেন ভাড়া কত,
ভাড়া হলো গিয়ে অ্যাকচুয়ালি হলো গিয়ে জায়গা বুঝে ভাই, জায়গা বুঝে।
জায়গা বুঝে না যে কোথায় কোথায় আমরা ঘুরবো।
যেমন আপনার ধরুন একশো দেড়শো কিলোমিটার যদি ঘুরি আমরা, এই ক্ষেত্রে ভাড়াটা একটু একটু বেশি হয়। আর যেটা লোকাল স্পট, যেমন চার পাঁচটা স্পট ঘুরি, এটা আমরা অনেক সময় যদি সারাদিনও চলে যায় এটা দুই হাজার টাকা নেই।
দুই হাজার টাকা নেন,
আর যদি লং ড্রাইভ লং যদি ঘুরি আমরা, তখন সারাদিনে যেটা লং সহ দ্বারক আছে সব মিক্স করে তিন হাজার টাকা নেই।
তিন হাজার টাকা। আপনারা যারা আমার ভিডিও দেখে রোমান ভাইয়ের এই ছাদ খোলা সিএনজি ভাড়া করতে চান, স্ক্রিনে বর্তমানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি রোমান ভাই ধরবে। আর আপনারা চেষ্টা করবেন যাতে শুক্র শনি বাদে আসার জন্য। শুক্র শনি বাদে যদি আপনারা আসেন তাহলে খুব ভালো হবে, রিল্যাক্সে রোমান ভাই আপনাদেরকে ঘুরে ঘুরে এই শ্রীমঙ্গল শহর দেখাবে এবং শহরের আশেপাশে যত চা বাগান আছে, যত দর্শনীয় স্থান আছে সবগুলাই দেখানোর চেষ্টা করবে।
শ্রীমঙ্গল আসবেন একদিনের জন্য কেউ আসবেন না। আমার কাছে রিকোয়েস্ট থাকবে, যেমন আপনি দু তিন দিন সময় নিয়ে আসবেন, আপনার রিল্যাক্সে ঘোরা যাবে। কারণ একদিনের টুলতে যারা একদিনে ঘুরে এরা অল্প জায়গা ঘুরতে পারে, আর সুন্দর জায়গাগুলো দূরে। আপনি শ্রীমঙ্গল অলরেডি যদি ঘুরেন, ঝর্ণা সহ যদি ঘুরেন চার দিন লাগবে অলমোস্ট।
তো রোমান ভাইয়ের জন্য ধন্যবাদ থাকবে এবং ভালোবাসা থাকবে। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।